আসসালামু আলাইকুম বন্ধুরা, আইসা পড়ছি আমরা আবার সেই কবরস্থানে। তো গতবার আমরা ভুতুরে ভিডিও বানাইছিলাম, আর এখন বাজে রাত 3টার মতো। ঘুমাই নাই, দেখতে পাচ্ছেন চোখে নিচ দিয়ে কালা হয়ে গেছে। রাত 3টার মতো।
আর এত রাত করে মানুষ নিয়ে আসে 3টার সময় আইসো।
হ্যাঁ, তো দেখাই, আমি টাইম না দেখাইলে অনেকে বিশ্বাস যাবে না।
মোবাইল
ফোন আছে
আরে আমার
তো তোর
না?
রাত এই
কাছে।
ও মোবাইল তো আমার কাছে।
3টার সময় ঘুমাই থেকে উঠে নিয়ে এসো আমার। এই
এ দেখতে পাচ্ছেন 3টা এক হয়ে গেছে।
এই 3টা 1 বাজে এখন।
আমার তো ভয় করতেছে না, তাও তোর কি ভয় করতেছে?
আমার তো ভয় না, আমার হলো ঘুম আসতেছে, কারণ এই 3টার সময় কেউ ফোন দিয়ে নিয়ে আসে, মানে মাথা মাথা নষ্ট।
এক্সপ্লোর করি আগে দেখি। আর যে রাস্তা বন্ধুরা, আর দুর্গন্ধ প্রচুর, এনে কি জানি মারছে না মাইরা রাখছে।
আর আমি শুনছি এই জায়গায় অনেক মানে মানুষকে বিরক্ত করে ভুতুরে। আর কবরস্থানের ভিতরে কিছু থাকে না আসলে, কিন্তু কবরস্থানের বাহিরে এমন কিছু থাকে যা দেখলে মানুষ একদম ভয়ে কাতর হয়ে যায়। কারণ মানুষ কবরস্থানে মানে জানাজা পরিয়ে রাখা হয়, তার জন্য মানে ভিতরে কোনো সমস্যা হয় না, কিন্তু বাহিরে এরা শয়তানের উৎপাত অনেক বেশি থাকে। তাই আমরা
মশা কামড়াইতেছে সাব্বির, আয়। মশা কামড়াইতেছে।
তো তাই আজকে আমরা দেখবো যে 3টার সময় আমাদের সাথে গোরস্থানে কিছু হয় কিনা। তো চলুন।
তো বন্ধুরা আপনাদেরকে নিয়ে যাব সেই ভুতুরে জায়গার মধ্যে। আমার একটু ভয় করতেছে, যদি
আর আমরা জানি না যে আমাদের সাথে কি হতে চলেছে সামনে, কত বড় বিপদ আছে আমাদের সামনে, সেটা আজকে আমরা দেখার জন্য চলছি এই পথে। ওই কনে গেছ গা?
ওই ভয় করতেছে
ওই আমার তো মেলা ভয় করতেছে। উই উই আমার যদি কিছু হয় তোর খবর আছে।
না, আমার দোষ না, তুই তোর ইচ্ছা হয়েছ, তোর খালি ঘুম থেকে উঠাইছি।
এত রাত্রে মানুষের পাগলামি বুদ্ধি, মানে কত কন্টেন্ট থাকতো আর এই ভুতুরে ভিডিও বানানো লাগবে। এই রাত 3টার সময় মানুষ আহে।
আরে দর্শক, আমাদের দর্শক এগুলাই চায়। ওই আর ভিতরে যান যাবো না, আমার ভয় করতেছে।
ওই এনে মনে হয় একটা কবর আছে। আর বন্ধুরা এই জায়গায় একটা ফাঁসি দেওয়া লোকের কবর আছে, যার কারণে ওইটাই মানে রাতে এসে মানুষের চালে ঢিল দেয়। তো এটা কত হয় না
সাব্বির এনে থাকুন যাবো না, আমার ডর করতেছে বাপ। ওই যে ডর করতেছে, ওই যাম।
কিছু না, মানে ডাক দিয়ে নিয়ে আইছে, হেন যাবো গা, কেমন কথা।
আর কিসের ভয়, যা আছে আছে। চল আমরা ওইদিকে যাই।
আমার তো ডরই করে। ও আমার
আব্দুল্লাহ তোর কি ভয় লাগতেছে?
মানে না।
তোর তো ঘুমাইতেছে, তোর তো ঘুমাই থেকে উঠে নিয়ে আইছি।
ভাই ছোট পোলাটারে কি নিয়ে আইছ? আমার আনছে আনছে গাইছ, আব্দুল্লাহ নিয়ে পড়ছে। আব্দুল্লাহ কি পারবো এই চ্যালেঞ্জে টিকে থাকবার নিগে? আমারই ডর করতেছে, কারণ এই জায়গায় অনেক জ্বালাতন করে ভূতেরা।
সাব্বির, সাব্বির, কে জানি শব্দ, কে জানি শব্দ পাইতেছি।
এই কি কি ও দেখি ও নাই কে যেন শব্দ পাইতেছে, আমার তো ডরই করতেছে যদি কিছু হয়ে যায় কি করবো আমরা। আর এখন যাবো কবরস্থানের ওই শেষ মাথায় জেনে এলো সবচেয়ে ভয়ঙ্কর মৃত্যুওয়ালার মানে অ্যাক্সিডেন্টে দাঁত মাত খুইলে এনে পড়ছাল, হেরে কব্বর দিছেন। তো দেখি ওই কব্বরের ডাট পোকালে যায় কি কি আছে আহেন। ওই ওখানে যাস না, একা একা যাস না।
ওই ওই একা যাস না।
একা একা কোনো যাস না, আমি তো খাড়াই রইছি এনে, বুঝতে পারছিস না তুই?
এই যে এনে হে অ্যাক্সিডেন্টাল লোকের কব্বর দিছে, আর এটার কব্বর দেওয়ার কয়দিন পর থেকে যা জ্বালাতন করছে মানুষে।
তুই এনে দাঁড়িয়ে রইছিস কোন হিসাবে তাইলে? এই সাইডে আয়।
আমি আবার একা থাকলে বেশি ভয় পেতাম, দুইজন দেখে খুব একটা মানে ডরাইতেছি না।
বন্ধুরা আমাদের পিছনে একটা রাস্তা আছে, সরু একটা রাস্তা, ওই জায়গায়
ওই যাই গে রাত তো মেলা হয়ে গেছে।
কই নয় মায়ের কথা কইছে আমাদের, ওটা না কইলে আমার ঘুমাবো না আজকে রাত্রে। ওটা হইতেছে একটা রাস্তা আছে বুঝছেন, ওই রাস্তার মধ্যে সবকিছু মানে গরু মহিষ সবকিছু জব করা হয়, জব করে বাগ বাগাড়ি করে দেওয়া হয়। তো ওই জায়গায় একটা মন্টুস নামের পোলা নাকি একজনের মাথা দেখছে, মাথা মানে মুখ দেখে অজ্ঞান হয়ে পড়ে গেছাল। তার কয়দিন পরে ওরে ডাক্তারখানা নিয়ে হয়েছিল। তো বন্ধুরা সেই ছেলেটা নাকি মারা যায়। তারপর থেকে আমার খুব ইচ্ছা হয়েছিল, তুই মজা করো সব বিষয়ের মধ্যে মজা, পাগল তুই না।
ওই ওই না পিছনে সত্যি কি জানি গেছে, বিশ্বাস হয় না তোর? আব্দুল্লাহ তুমি দেখো নাই?
তো বন্ধুরা তো আমরা ওইখানে, তো বন্ধুরা ওইখানে আমি যাইবে যাইতাছি, কিন্তু প্রচুর রাত 3টা বাজে, ওখানে যাইতে যাইতে আমার মনে হয় সকাল হয়ে যাবে।
আবার
আমাদের ঠিক পিছনেই, তা অনেক দূর, খুঁজে পাবো না।
আমার তো ডরই করতেছে।
তো ভুতুরে মুতুরে যাই হোক, আমার কিন্তু ভালোই লাগতেছে এই জায়গায়।
ভাল লাগে, আমার তো ডরই পাচ্ছি না।
তুই কোন ডরাইতাছ?
ওই কোন যাস?
কোন যাবি তুই আবার? আমি এনতে ঘুরতাছি, তুই বসা
পাগল হইছে আমার এই কেন কান্তাছে,
মশা কেমন যাচ্ছে আমার। তুই তাহলে আলাদা কর, এত সাহস তোর, তুই আলাদা কর, যা
কান দেখে রা, কান দেখে রা। এই যে আর আমি দেখে আইতেছি 2 মিনিট ছাড়া।
দেখ।
চিল্লান দগনে দেবো গা।
তো বন্ধুরা আপনাদেরকে একটা ই করি। তো বন্ধুরা সাব্বির তো গেল, ওর মানে বেশি সাহস, ওর কি কমু, ওর থামে আটকে আর যাবো না, ওইটি ওর মতো করুক। আর আমি আপনাদের এইসব এরিয়া ওইখানেই ঠিক রাস্তা।
এই কি হলো রে?
কি হইলো? ওই কি হইছে? ওই সাব্বির কি হইছে? ওই ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর, পরে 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 ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর।
না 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 গাইস দেখবো।
ওই কি হইলো তোর?
ওই কি হলো তোমার? উড়ো উড়ো উড়ো।